যে প্রার্থিতা বৈধতা আজকে দিল ডিসি সাহেব, ভালো লাগছে, আমরা কাজ করছি, দোয়া করবেন আপনারা।
মাঠ পর্যায়ে আপনি নির্বাচনের প্রচার প্রচারণা চালাচ্ছেন যতটুকু সম্ভব আর কি, নিয়ম মেনে।
হ্যাঁ,
তো আপনার কাছে কি মনে হচ্ছে, পরিবেশটা কি মনে হচ্ছে?
হ্যাঁ?
পরিবেশটা কি মনে হচ্ছে?
পরিবেশটা খুব ভালো।
এখন পর্যন্ত পরিবেশ ঠিক আছে?
হ্যাঁ, পরিবেশ
বা কোনো সেন্টার বা ভোট কেন্দ্র নিয়ে কোনো আপত্তি আছে কিনা আপনার?
না, এখন পর্যন্ত কোনো সাজেশন, কোনো ইয়ে নাই, কমপ্লেন।
Thank you.
ও আছে তো, লাগবে?
ঠিক আছে আপা, একটু আগে আসেন সবাই একসাথে। হ্যাঁ, ঠিক আছে।
প্রার্থী হচ্ছেন কে এম সারোয়ার, পিতা মোহাম্মদ আনোয়ারউদ্দিন, সাং পোড়াদিয়া, পোস্ট অফিস পৌঁছুতি, নগরকান্দা। এটা করতে আসবে। আমরা যেটা হলো প্রার্থী শনাক্ত যাচাইকারী, কি বলে, প্রস্তাবকারী এবং সমর্থনকারী, এই দুইটা জায়গা চেক করব। আর সার্বিকভাবে আমাদের কাছে যে তথ্য আছে, ওনার চেকলিস্ট অনুযায়ী দাখিলকৃত তথ্য সঠিক আছে, প্লাস বাংলাদেশ ব্যাংক থেকে ঋণ খেলাপি মুক্ত, এবং হচ্ছে আমাদের যে পুলিশ রিপোর্ট, পুলিশ রিপোর্টে কোনো বিরূপ নাই, মন্তব্য নাই। তো সার্বিক বিবেচনায় যে দাখিলকৃত কাগজপত্র সবকিছু বিবেচনায় ওনার প্রার্থিতা বৈধ বলে আমরা ঘোষণা করছি। কিন্তু ওনার যে প্রার্থিতার যে সমর্থনকারী এবং প্রস্তাবকারী, এই দুটো বিষয় আমরা যাচাই করে নিব যে সমর্থনকারী এবং প্রস্তাবকারী সঠিক আছে, তারা উপস্থিত থাকবে। উদ্দিন, আর রাজনৈতিক দলের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাদের বিভিন্ন যে তথ্য, দাখিলকৃত তথ্য চেকলিস্ট অনুযায়ী আমরা পেয়েছি। আর হচ্ছে থানা থেকে কোনো বিরূপ মন্তব্য পাওয়া যায়নি এবং বাংলাদেশ ব্যাংকের যে ঋণ খেলাপি মুক্ত যে ক্লিয়ারেন্স, সেই ক্লিয়ারেন্সে উনি ঋণ খেলাপি মুক্ত আছেন। সার্বিক বিবেচনায় অন্য কোনো এজেন্সি যদি কোনো রকম কিছু না থাকে, তাহলে ওনার প্রার্থিতা বৈধ বলে ঘোষণা করছি।
থানা ফরিদপুর, ফরিদপুর পৌরসভা, ফরিদপুর। রাজনৈতিক দলের নাম হচ্ছে জামায়াতে ইসলাম। আমাদের যে চেকলিস্টতে প্রাপ্ত তথ্য অনুযায়ী সঠিক আছে, আমরা সকল তথ্য পেয়েছি। তারপর আমাদের থানা থেকে যে তথ্য এসেছে সেইখানে হচ্ছে বিরূপ কোনো মন্তব্য আসেনি এবং বাংলাদেশ ব্যাংকে থেকে ঋণ খেলাপি সংক্রান্ত যে তথ্য সেইখানেও নেতিবাচক কোনো তথ্য আসেনি, অর্থাৎ ঋণ খেলাপি মুক্ত। সার্বিক বিবেচনায় জনাব মোহাম্মদ আব্দুল তাওয়াব। এবং হচ্ছে যে দুটো বিষয়ে অন্য দপ্তরের যারা আছেন, আমরা যে বলেছি অন্য দপ্তরের প্রতিনিধি যারা আছে তারা যদি তাদের কোনো কিছু থাকে আমরা আগেই কিন্তু আপনারা বলবেন, কোনো তথ্য যদি থাকে বা কোনো বক্তব্য থাকে। তো সার্বিক বিবেচনায় জনাব মোহাম্মদ আব্দুল তাওয়াব ওনার প্রার্থিতা বৈধ বলে ঘোষণা করছি।
আলহামদুলিল্লাহ।